বলে চাচা ওই দেখেন একটা গুহা দেখতে পাচ্ছেন? বলে হ্যাঁ। ওই গুহার চারিদিকে দুম্বা উট দেখতে পাচ্ছেন? বলে হ্যাঁ দেখতে পাচ্ছি। বলে দুম্বা উট গুলো আমাদের পোষা উট, ওরা জংলা জিনিস নয়। ও চাচা সারাদিন চড়াই করে বাড়ি নিয়ে যাচ্ছিলাম, বাড়ি থেকে আবার দৌড়ে আবার এই গুহার কাছে চলে আসলাম। খোঁজ নিয়ে দেখলাম কোথাকার একটা পাগল এসে শুধু কান্না করেছে, উম্মাতিয়া উম্মাতিয়া উম্মাতি করে, আর কাঁদে আর বলেন আল্লাহ আমার উম্মাতরা জাহান্নামের আগুন সহ্য করতে পারবে না। আমি রসুল কিয়ামতের ময়দানে তুমি যদি আমাকে জান্নাতে দাও আর আমার উম্মাত জাহান্নামে থাকবে, আমি রসুল সহ্য করতে পারবো না। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বাপ যে কথা বলল, এরা রাখাল দুটো বাপজি রসুলকে চিনে নাও। আবু বকর ওই বাচ্চা ছেলে দুটোকে বাপ যে জোরে ধরলেন, জোরে ধরার পর ডাক দিয়ে বললেন, বাবা ওই ব্যক্তি পৃথিবীর কোনো পাগল নয়, উনি রহমাতুল লিল আলামিন পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূল বেঁচে আছেন। বাচ্চা দুটোর মুখ থেকে বাপ যে খবরটা পাওয়ার পর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা গুহার কাছে যাওয়ার পর রাসূলকে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়ারফাউ রাসাকা, হে নবী আর সেজদায় পড়ে থাকবেন না, আপনি মাটি থেকে সেজদা তুলুন। হযরতে আবু বকর কয়েকবার ডাক দিলেন, আবু বকর ডাকে বিশ্ব নবীজি সাড়া দিলেন না। হযরত ওমর আবু বকরকে ডাক দিয়ে বলেন, হুজুর আপনার ডাকে সাড়া দিবে না, আমি দেখে রসুল উঠে গেলাম। ওমর হাত দুখানা বিশ্ব নবীর শরীরে হাত দিয়ে বলেন, ইয়ারফাউ রাসাকা, হে রসুল আর সেজদা করবেন না, তাড়াতাড়ি ওঠুন, আপনি আমার সাহাবা, আপনার আমি সাহাবা ওমর, আর আপনি আমাদের সকলের রসুল নবী, আর কাঁদবেন না। ও নবীজি আপনাকে চার দিন ধরে দেখতে পাইছিলাম না। আল্লাহ রসুল উমারের কথায় বাপজি উঠলেন না। এইভাবে প্রায় সাহাবা বাপজি রসুলকে ডাকে, নবীজি উঠে নাই। আল্লাহ নবী চোখের পানিতে বাবা মাটির গুহাখানা বাপজি কাদা হয়ে গিয়েছে। আল্লাহর নবীজি এত কান্না করেছে, আমার উম্মাত জাহান্নামে যাবে, সাত নাম্বার দরজা দিয়ে আমি রসুল সহ্য করতে পারবো না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাদার বানানোর আমার সাথে ভাইরা, এভাবে আমরা সবাই মিলে ডাকলে রসুল আর উঠবে না। শুন রে ভাই, আমার মনে হয় বিশ্ব নবীর কলিজা টুকরা পিঠে ডাকলে নবী আমার আর সেজদায় থাকতে পারবে না। বলুন সুবহানাল্লাহ।
আমরা এর আগে শুনতাম যে পশ্চিমবাংলার বাইরে, ভারতবর্ষের বাইরে মুসলমানকে ধরে মারত, যেমন চেচনিয়ায়, বসনিয়ায়, ওই যে রোহিঙ্গা, মায়ানমার, অনেকে মিয়ানমারও বলে। তারপরে আবার বাবজি শুরু হয়েছিল রোজার আগে ফিলিস্তিন, এখনো চলছে। আমরা শুনতাম মুসলমানকে ধরে ধরে মারছে বেঈমানেরা। তারপরে বাবজি আবার বেশ কিছুদিন আগে শুনলাম যে পশ্চিম বাংলার মাটিতে বাবজি জাগা জাগা, হয়তো অনেকেই ভুলে গিয়েছেন আপনারা, মালদাহার আফরাজুল বলে বাবজি একটা যুবককে আপনার লাভ জেহাদ বলে, ওই যে লালহু বলে যে জানোয়ার, ঝাড়খণ্ডের মাটিতে বাবজি তাকে কুবিয়ে, তাকে তাজা শরীরে পেট্রোল ঢেলে দিয়ে তাকে তাজা পুড়িয়ে দিল। অনেকেই দেখেছেন, দেখেন না ইউটিউবে অনেকেই দেখেছেন। তারপরে তাবরেজ আনসারি ভাইকে, যুবককে আঠারো ঘন্টা ধরে বাবজি কলমির ডাল আর এমনি জঙ্গলে ডাল দিয়ে তাকে পুলে বাঁধে পিটিয়ে তাকে শেষ করলো। দিল্লিতে ওয়াসকুরুনি বলে বাবজি একজন হাফেজকে হেডফোন কিনতে গিয়েছে রাত্রিবেলায়, ওই হেডফোনকে ইস্যু করে ওই ওয়াসকুরুনিকে প্রায় একাদশো লোকের সামনে তাকে লাথিয়ে কিলে তাকে শেষ করে দিল। তারপরে মুর্শিদাবাদে বাবজি শুনলাম বেগুনবাড়ির নেজামুদ্দিন বলে একটা ছেলে, সে ডাক্তারি পড়ছিল, ট্রেনে যাচ্ছিল। অনেকেই জানেন দেবগ্রাম থেকে বাবজি আপনার ঝামেলা শুরু হয়, ওই বগিতে তাকে মারতে মারতে ট্রেন থেকে ফেলে দিল, সেও মারা গেল। তাহলে এইভাবে জায়গা জায়গা মুসলমানকে বাবজি মারছে। এরা দেখছে যে মুসলিমরা তো ঘুমিয়ে আছে, এরা জেগেছে কিনা। এগুলো তো শুনছিলাম, অনেকে গুরুত্ব দিন, আবার আজও হয়তো অনেকে জানেন না। আমি মাইকে বলছি, এগুলো সব রেকর্ডিং হচ্ছে। আমার মনে হয় যে এখন এই লাইভে মানুষ দেখতে লেগেছে। তো এগুলো বাবজি শুনতে পাচ্ছে তারা। আর দিন চারেক হচ্ছে বাবজি ওই শক্তিপুর কাজীপাড়া মসজিদ ভেঙে দিয়েছে এক শ্রেণীর বেঈমানেরা। জানেন আপনারা? অনেকেই জানে না, বলছে কই খবরা খবর তো শুনতে পাইনি।
ওইসব এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি শুরু হয়েছে। তাহলে প্রায় একেবারে কাছে চলে এসেছে। আপনার আমার গ্রামে যে হবে না, এটা কি বলা যাবে ভাই? কথা বলে ঘটবে না তার কোনো মানে নাই। পরিস্থিতি খুব খারাপ। নবীজি বলেছেন, আমার আল্লাহ রাস্তা থেকে যতক্ষণ পর্যন্ত মানুষ সরিয়া না যাবে ততক্ষণ পর্যন্ত বেঈমান বাদশাহ আল্লাহ রাব্বুল আলামিন তার কওমের মধ্যে খাড়া করবে না। নবীজি বলেছেন, আল্লাহ রাস্তা থেকে যখনই মানুষ সরে যাবে তখনই তাদের জাতি থেকে একটা বেঈমান বাদশাহ খাড়া করবে। এ বাদশাহ অলরেডি হয়ে গিয়েছে খাড়া, শুধু সময়ের অপেক্ষা। আমি আপনাদেরকে বলবো ভাই, আমলিয়াত আমাদের কাছ থেকে বিদায় হয়ে যাচ্ছে। বক্তা বলেন, শ্রোতা বলেন, আমাদের আমল নেই। কিছু মনে করবে না, তাহাজ্জুদ গুজারনেওয়ালা মানুষ আমার মনে হয় না যে আর এখন এক একটা গ্রামে দুটো তিনটে কেন পাবে নাই। আজ থেকে দশ বছর আগে ছিল, এখন আর পাওয়া যাচ্ছে না। হয়তো দশ বারোটা গ্রাম মিলে একটা পাওয়া যাবে কি সন্দেহ আছে। এমনি নামাজিতে পড়ছি না আমরা। আজ আমাদের আলেমদের মধ্যে ভাবছি আমরাও ছেড়ে দিয়েছি তাহাজ্জুদ। আল্লাহ রাব্বুল আলামিনের বান্দারা আগে তারা আল্লাহকে ভালোবেসে গোটা রাত আল্লাহর কাছে কেঁদেছেন, সাহায্য চেয়েছে। আমাদের আমল আস্তে আস্তে সরে যাচ্ছে, আমাদের দিল থেকে ভয় উঠে গিয়েছে জাহান্নামে। আমরা সকলেই জানি, এ দিলে ভয় দেখানোর জন্য, জাহান্নামের আগুনটা মানুষকে বোঝানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার রসুলকে পাঠিয়েছিলেন। এ বিশ্ব নবী দরদি নবী আমার, হাদিস শরীফে বাপজি এসেছে, নবী আমার এখনো বাইতুল মুকাদ্দাস নয়, মদিনা রওজাতুল মানুয়ারায় সবুজ গম্বুজের তলে বিশ্ব নবী আমার এখনো উম্মাতের জন্য কাঁদছেন। কথা ঠিক না বেঠিক বলে? এখনো কাঁদছেন নবী আমার। কিন্তু আমরা হয়তো অনেকে বুঝতে পারি না, আল্লাহ রসুল জিন্দা অবস্থা তো কেঁদেছে। আমার বিশ্ব নবী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সারা রাত কাঁদতে। মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলে যে রাসূলুল্লাহ আমার ঘরে পালি পড়তো যেদিন থাকার, আমার বিশ্বনবী কিছুক্ষণ ঘুমিয়ে থাকার পরে নবী আবার দাঁড়িয়ে যেতে, নতুন করে অজু করে বিশ্বনবী নফল নামাজে দাঁড়াতে। রাতের নামাজগুলোকে নফল নামাজ বলা হয়। তো নবীজি মুনাজাতে কাঁদতে, আয়েশা বলছেন, আমি সকালবেলা নবীকে দেখতাম, নবীর দুই পা গুলো ফুলে যেত। যারা কলকাতা বাবজি সফর করেন, গুজরাট যান, বোম্বাই যান, যদি ট্রেনে যদি চলতি ট্রেনে ট্রেন যদি বগিতে বসতে না পান, সামান্য বহরমপুর থেকে চেপে কলকাতায় গেলে মনে হয় আপনার জুতো পায়ের টাইট হয়ে গেছে, পা ফুলে যায়। আল্লাহ রসুল সারা রাত ফজর পর্যন্ত কাঁদতেন দাঁড়িয়ে দাঁড়িয়ে। মায়েশা বলছেন, ওগো আল্লাহ রসুল, আমি আপনার মুখ থেকে শুনেছি আপনার ডান দিকের গুনাহ মাপ, বাম দিকের গুনাহ মাপ, সামনেকার গুনাহ মাপ, পেছনকার গুনাহ মাপ। ওগো নবী, আপনি এত কষ্ট করে কেন আপনি দাঁড়িয়ে নামাজ পড়েন বলো? আমার বিশ্ব নবী বলতেন, ওরা আয়েশা, আমি ওই জাহান্নামের আগুনের ভয়ে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদি। বলুন আলহামদুলিল্লাহ। জাহান্নামের আগুনে এত কঠিন, আমার বিশ্ব নবী বাবজি সাহাবাদের সামনে কাঁদতেন, আমার উম্মাত সহ্য করতে পারবে না। হাদিস শরীফে এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বাবজি বসা। আজ যেমন আপনারা বসেছেন আমার সামনে, আমার বিশ্ব রসুল মসজিদে নববীতে মিম্বারে বসে আছে। সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন গণেরাও তারা বিশ্ব নবীর চেহারার দিকে চেয়েছে বাবজি কথাগুলো শুনছিলেন। তারা জানতেন নবীর চেহারার দিকে যত মহাব্বতে তাকানো যাবে তত নেকি হবে, তার জীবনের গুনাহ মাফ হবে। বলুন সুবহানাল্লাহ। এই সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন গণেরা বলেন, আমরা রাসূলুল্লাহর দিকে তাকিয়ে থেকে কথা শুনছিলাম, আমার নবীজি জান্নাত জাহান্নামের বয়ান করছিলেন, কথা শোনাচ্ছিলেন। হঠাৎ করে দেখলাম বিশ্ব নবী আমার আর সাহাবাদের দিকে তাকালেন না, নবীর চেহারার দিকে তাকালাম, বিশ্ব নবী আকাশের দিকে মুখ করে আছে। আমি আপনাদের সাথে কথা বলতে বলতে যদি এইভাবে একইভাবে তাকিয়ে থাকি, আপনারা ভাববেন যে ইউসুফের কি হলো, এ আমাদের দিকে তাকাতে গিয়ে অপর দিকে ডাইরেক্ট হয়ে গেছে কেন? সাহাবাই কেরামরা বলেন, আমরা সকলে নবীর চেহারার দিকে তাকালাম, আমার বিশ্ব নবী সালামের উত্তর দিলেন, কে যেন নবীকে সালাম দিলেন। নবী আমার তাকালেন অপর দিকে, কিন্তু সাহাবারা বলেন আমরা রসুলের তাকানোর দিকে তাকালাম, আমরা কাউকে দেখতে পাই নাই, কিন্তু শুধু দেখতে পেয়েছি রসুল সাল্লামকে। আমার বিশ্ব নবী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। নবী আমার আকাশের দিকে বাপ যে তাকে দেখলেন, আকাশ থেকে সম্রাট জিবরিল আলাইহিস সালাম আল্লাহর নবীকে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আল্লাহর নবীজি জিবরিলের বাপজি সালামের উত্তর দিয়ে বললেন, জিবরিল ভাই, কি ব্যাপার, তুমি আমাকে কেন ডাক দিলে বলো? আমার বিশ্ব নবীর সাহাবারা বলেন, আমরা শুধু আল্লাহর নবীজির জবানের কথাগুলো শুনতে পাচ্ছিলাম, কিন্তু নবী যার সাথে কথা বলছিলেন তাকে দেখতে পাচ্ছিলাম না, এবং আমরা তাকেও তার কথা শুনতে পাচ্ছিলাম না, তাকেও দেখতে পাচ্ছিলাম না। শুধু আমার নবী যেন কার সাথে কথা বলছে নবীর কথাগুলো শুনছিলাম। হাদিসের কেতাবে পাওয়া যায়, আল্লাহর নবীর বাবা সম্রাট জিবরিল আলাইহিস সালামকে সব মানুষেরা বাপজি দেখতে পেতেন না, জিবরিলের অরিজিনাল চেহারায় অনেকে দেখতে পাননি, কিন্তু কেতাবে এসেছে ফেরেশতাকে আপনি আমি যে দেখতে পাবো না তা নয়, সেই রকম যদি যোগ্যতা হাসিল হয় দেখতেও পেতে পারে। হযরত বিশ্ব নবীজির আপন চাচা হযরত আব্বাস, রাসূলুল্লাহর কয়েকটা চাচা ছিল, তার মধ্যে থেকে বাপজি কয়েকটা ঈমান আনা ছিল আর কয়েকটা বেঈমান ছিল। তার মধ্যে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাসূলুল্লাহকে মসজিদে নববীতে বলেন, ওগো আল্লাহর রাসূল, আমি আপনার সম্রাট জিবরিলকে আমি দেখতে চাই, আমি কি কি জিবরিলকে দেখতে পাবো না? নবীজি বলেন, ওগো আমার চাচা আব্বাস, তুমি সহ্য করতে পারবে না। বলে না, যদি আমি একবার যদি দেখতে পাই আমি খুশি হতাম। নবী বলেন দেখবা? বলে হ্যাঁ। দরদি নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে কথা বলছিলেন, হঠাৎ জিবরিল আলাইহিস সালাম আসলেন। আমার বিশ্ব নবী রহমতের নবী ডাক দিয়ে বললেন, ওগো আমার জিবরিল ভাই, তোমাকে আমার চাচা দেখতে চেয়েছে, আমার চাচা তোমাকে দেখবে। হযরত জিবরিল আলাইহিস সালাম, কথা বলি না ভাই, কথাগুলো শুনে গরম আপনাদেরকেও লাগছে আমাকেও লাগছে। তা আমার বিশ্ব নবী রহমতের নবী দরদি নবী জিবরিলকে বললেন, তোমার অরিজিনাল চেহারা আমার চাচা দেখতে চেয়েছে।
রসুল বললেন, চাচা আপনি তাকে দেখো। আব্বাস বলে, শুধু আমি জিবরিলের পায়ের দিকে তাকালাম, আর সাথে হাতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বেহুশ হয়ে গেলেন। জিবরিল আলাইহিস সালাম তিনি অদৃশ্য হয়ে গেলেন। নবীজি আব্বাসের চেহারায় পানি ছিটা মারলেন, জ্ঞান ফিরল। রসুল বললেন, চাচা আমি প্রথমেই বলেছিলাম আপনি সহ্য করতে পারবেন না। আব্বাস বলে, লোক আমার ভাতিজা, আমি ওই সম্রাট জিবরিলের হাঁটুর ওপর দিক দেখতে পাই না, আমি শুধু তার গোড়ালির দিকে শুধু একবার নজর পড়েছে। নবীজি বলছেন, সম্রাট জিবরিল এত বড়, এত বড় জিবরিল সম্রাট। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি তিনি লিখেছে যে গোটা পৃথিবীর পানি যদি তুলে জিবরিলের মাথা চাঁদিতে ঢেলে দেওয়া হয়, সারা পৃথিবীর পানি ঢালতে ঢালতে এই পানি গড়তে গড়তে জিবরিলের এই থুতনি পর্যন্ত, কানের লতিকা পর্যন্ত পৌঁছাতে গিয়ে পৃথিবীর পানি সব শুকে যাবে। বলুন আলহামদুলিল্লাহ। তাহলে সম্রাট জিবরিল কত বড়! এ জিবরিল আলাইহিস সালাম, রসুল বলেন আমি জিবরিলকে দেখছি, সাহাবারা কেউ দেখতে পায় নাই। সম্মানিত ভাইরা আমার, বাবা জীবনেরাও, হযরতে জিবরিল আলাইহিস সালাম আমার বিশ্ব নবী বলেন, ওগো জিবরিল ভাই, কি ব্যাপার তুমি আমাকে ওখান থেকে সালাম দিলে কেন বলো? আর বুখারী শরীফে বাবজি বাদুল ওহি বলে একটা অধ্যায় রয়েছে। এই জালসার যিনারা সভাপতি সাহেব আপনাদের এলাকারই ছেলে, আর একজন এই গ্রামের, এই যে মৌলানা সাহেব বসে আছে, আপনারা হয়তো সকলে জানেন কি আমার জানা নাই, ওনারা দুজনাই এলাকার মধ্যে আশা করি নাম্বারে আলেম, ওনারা খুবই যোগ্যতাপূর্ণ আলেম, ওনারা পড়েছেন, ওনারা পড়ান। আমার বিশ্বনবীর কাছে জিবরিল দশ রকমের কায়দায় ওহী নিয়ে আসতেন। বলুন আলহামদুলিল্লাহ। কোন কোন সময় মুসাফির আলতে, কোন কোন সময় হযরতে দাহিয়াতুল কালবি বলে একজন সাহাবা তার চেহারা রূপ ধরে আসতেন, আবার কোন সময় ঝুনঝুন করে শব্দ হতো, আল্লাহ রাসূল বুঝতে পারতেন ওহী নাজিল হচ্ছে। হযরতে জিবরিল আলাইহিস সালাম প্রথম আসমান থেকে আল্লাহ রসুলকে ডেকে বলছেন, হুজুর আমি আপনাকে ডেকেছি, আল্লাহ আপনার সাথে দেখা করার কথা বলেছেন আমাকে।